যুক্তরাজ্যের নির্বাচনে ক্ষমতার পালাবদলের বিষয়গুলো নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর নিলয় রঞ্জন বিশ্বাস। ডক্টর নিলয় রঞ্জন, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। আপনার থেকে যেটি জানতে চাই যে যুক্তরাজ্যের ক্ষমতার এই পালাবদলকে আপনি কিভাবে দেখছেন, ঠিক কি কি কারণে কনজারভেটিভদের এই ভরাডুবি হলো আর লেবারের উত্থান হলো বলে আপনি মনে করেন?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আপনাকে ধন্যবাদ। কিছুটা বোধহয় কাম্য ছিল, বিশেষ করে বিগত কয়েক মাসে এবং বিশেষ করে বাইশে মের পরে যখন ঋষি সুনাক নির্ধারিত সময়ের কিছুটা আগে নির্বাচনের ঘোষণা দিলেন, তখন থেকে যে ধরনের বিতর্ক হয়েছে বা বিশ্লেষক আন্তর্জাতিক মিডিয়াতে এবং অন্যান্য আমরা আমরা আমাদের জাতীয় মিডিয়াতেও দেখেছি যে যে আলোচনাগুলো হয়েছে তাতে করে মনে হয়েছে যে একটা বড় ধরনের অ্যান্টি ইনকামবেন্সি, কারণ চোদ্দ বছর ধরে কনজারভেটিভরা ক্ষমতায় রয়েছে, টরি ক্ষমতায় রয়েছে, তারা তাদের এবং এর মধ্যে বহু প্রধানমন্ত্রী পরিবর্তিত হয়েছে, বরিস জনসন, লিজ ট্রাস, আমরা ঋষি সুনাক দেখলাম, এবং এর মধ্য দিয়ে কোভিড থেকে শুরু করে বিভিন্ন ওয়ার এবং পার্টিকুলারলি মিডল ইস্টে, ইরাকে ইউকের যে অবস্থান সেখান থেকে ফেরত আসা, কোভিডের যে অর্থনৈতিক প্রভাব এবং রাশিয়া ইউক্রেন ওয়ার, সেই সমস্ত কিছু কাটিয়ে মানে এটা অনেকটা এবার বোধহয় বোঝা যাচ্ছিল যে এক ধরনের সিগনিফিকেন্ট অ্যান্টি ইনকামবেন্সি কাজ করার কথা এবং লেবার দলের ক্ষমতায় আসার একটা বড় ধরনের সম্ভাবনা রয়েছে। এবং আমরা যেটা দেখলাম যে জেরেমি করবিন যখন লেবার নেতৃত্বে ছিলেন, লেবার পার্টির নেতৃত্বে ছিলেন, সেই তুলনায় বর্তমানে যিনি কিয়ার স্টারমার রয়েছেন তার নেতৃত্বে গত দুই বছর গত কয়েক বছরে আসলে মনে হচ্ছে যে labour party কিছুটা সংঘবদ্ধ হয়েছে, যেটা আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি এবং বিভিন্ন আলোচনায় আমরা শুনতে পাচ্ছি। এবং এক ধরনের প্রতিশ্রুতি, যদিও অনেক মানে লেবারের পার্টিকুলারলি কিয়ার স্টারমারের নিজস্ব বক্তব্যে বিশেষ করে গাজা নিয়ে বা আন্তর্জাতিক বিভিন্ন অবস্থান নিয়ে কিছুটা সংশয় ব্রিটেনেও ছিল, কিন্তু তারপরেও আহ চোদ্দ বছর শাসনের পরে হয়তো ব্রিটিশ জনগণ মনে করেছে যে এখন লেবারদের পুনরায় সুযোগ দেওয়া প্রয়োজন। তো সেই লক্ষ্যে এই ফলাফলটা, তবে নিরঙ্কুশ বিজয়টা কিছুটা আশ্চর্যজনক মনে হতে পারে, আহ কিন্তু অনেকেরই কাছেই মনে হয়েছিল যে এত বছরের কনজারভেটিভ বা টরি শাসনের পরে এবার বোধহয় লেবারদের একটা সুযোগ ব্রিটিশ জনগণ দিতে চাইছে।
জি ডক্টর নিলয় রঞ্জন, ব্রেক্সিটের পর তো এই প্রথম ক্ষমতায় আসলো labour party, তো এটি যুক্তরাজ্যের রাজনৈতিক অর্থনৈতিক অবস্থানকে কতটুকু পাল্টাবে বলে মনে করেন আপনি?
নিঃসন্দেহে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আহ নবনির্বাচিত ব্রিটিশ সরকারের কাছে হচ্ছে ব্রিটিশ অর্থনীতি। এবং তারপরে অনেকেই মনে করেন যে স্বাস্থ্যের জায়গাতে ব্রিটিশ সরকারের যে নীতিমালা রয়েছে সেটাতেও গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা দরকার। অর্থনীতির ক্ষেত্রে কোভিড পরবর্তী সময়ে এবং কোভিডের পূর্বে ব্রেক্সিট থেকে বের হয়ে আসা ব্রিটেনের জন্য একটা বড় চ্যালেঞ্জ ছিল, কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে যদিও এটা এক ধরনের কনজারভেটিভ অ্যাপ্রোচ ছিল, কিন্তু লেবার পার্টির অনেকেও কিন্তু এই ব্রেক্সিটের পক্ষেই সমর্থন দিয়েছেন এবং বর্তমানে যিনি লেবার পার্টির নেতা এবং সম্ভাব্য প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তিনি নিজেও কিন্তু ব্রেক্সিটের পক্ষেই ভোট দিয়েছেন এবং একই সাথে তিনি এখনো মনে করেন যে ইংল্যান্ডের পুনরায় আর ইউরোপে ফিরে যাওয়ার সুযোগ নেই, কিন্তু অর্থনৈতিক স্বার্থগুলোর ক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্বার্থ, যেরকম খাদ্য দ্রব্য হতে পারে, অন্যান্য গুরুত্বপূর্ণ বাণিজ্যের ক্ষেত্রে চুক্তি হতে পারে এবং একই সাথে কাজ করার একটা বিষয় হতে পারে। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে United Kingdom is no more part of the European Union, এই সত্যটা কিন্তু একেবারে প্রতিষ্ঠিত। সুতরাং সেখানে labour party ক্ষমতায় আসার ফলে পুনরায় ইউরোপিয়ান ইউরোপিয়ান ইউনিয়নে ফিরে যাওয়ার কোনো সম্ভাবনা অ্যাটলিস্ট আমার ধারণায় হয় না, বা আমরা যে যে ধরনের আলোচনাগুলো দেখছি। এখন যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে ব্রিটেনের যে অর্থনৈতিক আহ অবস্থা রয়েছে সেটাকে পুনরায় আবার ফিরিয়ে আনার ক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে তার যে ধরনের চুক্তি বা যে ধরনের কার্যক্রম করা উচিত সেটা নিশ্চয়ই লেবার পার্টির নেতৃত্বে সেটা করার চেষ্টা করবে। এবং স্বাস্থ্য খাত একটা গুরুত্বপূর্ণ জায়গায়, এডুকেশন একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে মনে হয়েছে যে কোভিডের পরবর্তী সময়ে ইংল্যান্ডের পুরনো অবস্থা থেকে কিছুটা অবদমন হয়েছে। এখানে এই জায়গাগুলো ফিরিয়ে আনা প্রয়োজন। অনেকেই মনে করছেন যে এখনো প্রচন্ড পরিমাণে গুরুত্বপূর্ণ অসুখের ক্ষেত্রে মানুষকে অনেক সময় পর্যন্ত অপেক্ষা করতে হয়।
এই ক্ষেত্রগুলো আসলে আরো কাজ করার জায়গা রয়েছে। আসলে বাংলাদেশিদের মনেও ঘুরে ফিরে প্রশ্নটা আসছে যে labour party ক্ষমতায় আসায় যুক্তরাজ্যের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক যে সম্পর্ক সেটিতে কি ধরনের প্রভাব পড়তে পারে?
দেখুন, ইউনাইটেড কিংডমের ক্ষেত্রে আমরা জানি এবং বাংলাদেশও এখন অনেকখানি এরকম একটি প্রাতিষ্ঠানিক পররাষ্ট্রনীতির জায়গায় পৌঁছেছে, যেখানে আমরা মনে করি, বিশেষ করে যখন আমরা দেখছি যে যুক্তরাজ্যের ক্ষেত্রে কতগুলো মূল জায়গা রয়েছে। একটা হচ্ছে যে আমাদের যারা বহু আমাদের যারা ব্রিটিশ বাংলাদেশি রয়েছে তাদের স্বার্থের ক্ষেত্রে এবং তাদের মাধ্যমে দুই দেশেরই অর্থনৈতিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। আমি মনে করি যে নতুন সরকারের মাধ্যমে এই জায়গাগুলো আরো সুদৃঢ় হবে এবং আমরা জানি যে এখানে বেশ কিছু মেম্বার অফ পার্লামেন্ট রয়েছেন যারা নির্বাচিত হয়েছেন, যারা বাংলাদেশি বংশোদ্ভূত বা পরিবারের দিক থেকে বাংলাদেশের। সুতরাং এই জায়গাটাও লেবার পার্টির এই এমপিরাও আমার মনে হয় যে বাংলাদেশ এবং যুক্তরাজ্য সম্পর্কের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যে ভবিষ্যতে আসলে ছাত্রদের ছাত্ররা ইংল্যান্ডে পড়তে যাবে বা যারা স্কিল্ড ওয়ার্কার রয়েছে তারা সেখানে চাকরি নিয়ে যাবে। এই জায়গাগুলো যেহেতু আমরা ঐতিহাসিকভাবে জানি যে লেবার গভর্নমেন্ট প্রো ইমিগ্রেন্ট এবং সুযোগের এক ধরনের কি বলা হয় যে সুযোগ তৈরি করার ক্ষেত্রে তাদের এক ধরনের এক ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। তো সেটাও আমি মনে করি যে দক্ষিণ এশিয়া তথা বাংলাদেশের সাথে যুক্তরাজ্যের সম্পর্ককে আরো গুরুত্বপূর্ণ জায়গায়।
জি, আমরাও আসলে এটাই চাই যে ইতিবাচক সম্পর্কই বজায় থাকুক বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যে। অধ্যাপক ডক্টর নিলয় রঞ্জন বিশ্বাস, আপনার মতামত তুলে ধরার জন্য এবং আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।